হয়। সুরজিতের ঘরের ভিতরে, সুরজিতের শুধু বাড়ির ভিতরে না, ঘরের ভিতরে, ওর রুমের ভিতরে আমি ওর সাথে থেকেছি। ওই আধা রাত্রে যখন ইনসাল্টগুলো করছিল সুরজিৎ আর ওর মা বাপ তিনজনে মিলে, ওই ইনসাল্টগুলো আমি একা শুনেছি, সহ্য করে।
ও তো পাশে
পাশের বাড়ির মেয়েকে বিয়ে করতে গেছিল, সেখানেও একটা খাটের জন্য আমার শ্বশুর মেয়ের বাড়িকে ইনসাল্ট করেছিল, অপমান করেছিল যে রিক্সাওয়ালাও খাট দেয়, আপনাদের খাট দেওয়ারও ক্ষমতা নেই, আপনারা কেউ তো পাত্তাও দেয়নি। তাই জন্য আমার গলায় পড়ে আছে, তাই জন্য আমার গলায় ফেসে আছে। বললাম তোমাকে দিয়েছিল তো।
আমার ও তো পাশে
লাইফে ডিভোর্স ওয়ার্ডটা এক্সিস্ট করে না, বিয়ে মানুষের একবার হয়। কিছু ফ্রিতে চাই তোমার, সব কিছু ফ্রিতে চাই।
সব যা
ফ্রিতে আমি কি নিয়েছি তোমার কাছ থেকে? তুমি দেখে বাবার এক ছেলে দেখে আমি নাকি ওকে ফাঁসিয়েছি।
আছে এই তোমার
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল ও, বিয়ের প্রপোজাল দিয়েছি।
আমি ছিল
ওয়াইফ, আপনারা ওর ওয়াইফ নন, আপনারা পাড়ার লোক, বাড়ির বাইরের লোক। পাড়ার লোকের সাথে যখন আমাদের দেখা হয়, হাই দানব ও একটা, ওই দানবের রূপটা আমাকে দেখিয়েছিল, নাহলে বাইরের রূপটা তো ভীষণ জানে যে বউ গয়না নিয়ে পালিয়ে গেছে।
হ্যালো জেন্টল।
আমার যত বিয়েতে পাওয়া গয়না সব আমার শ্বশুর বাড়িতে রয়েছে, তাদের লক। আমি রিত মণ্ডল, সুরজিৎ স্যারের ওয়াইফ, মুম্বাই থাকি। আমার বিয়ে হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে। অ্যাকচুয়ালি এই স্টোরিটা এতটাই বড়, আমাদের লাইফের এই যে ইনসিডেন্টটা, এটা এতটাই বড়, টু থাউজেন্ড সিক্সটিন থেকে শুরু হয়ে এখনও অবধি আমি যদি এটাকে শেয়ার করি, এটা একটা কাব্য হয়ে যাবে, গ্রন্থ হয়ে যাবে, আর অনেক টাইম নিয়ে নেবে। বাট আমি যেটুকু শেয়ার করব সেটা ব্রিফলি শেয়ার করব, খুব শর্টে। সবার আগে আমি বলবো, আমি কোনো ধোয়া তুলসী পাতা নই, পুদিনা পাতাও নই, কারি পাতাও নেই। আমি হলাম একটা মানুষ, যেমন সবাই হয়, দোষে গুণে মানুষ তৈরি, সেরকম ঠিক এক্স্যাক্টলি আমিও তাই, সবাই তাই, সুরজিৎও তাই, প্রত্যেকটা মানুষ তাই, আপনারাও তাই। কিন্তু কথা হলো, যখন আমরা কোনো সম্পর্কে জড়াই, তখন আমরা সেই মানুষটা যার সাথে সম্পর্কে জড়িয়েছি তার দোষ গুণ সবটার সাথে তাকে অ্যাকসেপ্ট করি। আমিও সুরজিৎকে তাই করেছিলাম। ভীষণ সফট স্পোকেন, ভীষণই জেন্টল, ভীষণ ভালো মানুষ, যেটা দেখে ও যখন আমার বিয়ের জন্য প্রপোজ করেছিল তার আগে থেকে আমি ওকে পছন্দ করতাম মনে মনে, হালাকি আমি ওকে বুঝতে দিইনি কখনো। আমি ভীষণ শাই, ভীষণ ইন্ট্রোভার্ট, বন্ধু বান্ধব খুব একটা, আমার ফ্রেন্ড সার্কেল খুব ছোট, খুব কম বন্ধু। সুরজিতের সাথে যখন আমার পরিচয় হয় টু থাউজেন্ড সিক্সটিনে, যখন ও আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, তারপর কথাবার্তা শুরু হয়। ওখান থেকে ও আমাকে thank you বলে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা যাওয়া, আমার বাড়িতে এসে বসতো, আমার প্যারেন্টসের সাথে বসে গল্প করতো। তারপরে টু থাউজেন্ড সিক্সটিনেরই কথা, ও গুরুদক্ষিণা বলে সিরিয়ালটা পেয়েছিল কালার্সে, হয়তো আপনারা জানেন, সে সিরিয়ালটা করছে ওখানে, এখান থেকে ও চলে গেল, সিরিয়ালটা পেয়েছে, কাজ করছে। ঠিক সেই টাইমেই কলকাতায় থাকতেও আমাকে হোয়াটসঅ্যাপে বিয়ের প্রপোজাল দেয়। পরিচয় হওয়ার হার্ডলি তিন চার মাস পর।
আমি তো যেন আকাশ থেকে পড়লাম, কারণ বিয়ে এই ব্যাপারটা আমার মাইন্ডেই ছিল না। আমি তখন কাজ করছি, শুরু করেছি, ক্যারিয়ারের স্টার্টিং চলছে, দু এক বছর হয়েছে, কিছু নেই আমার লাইফে, আমি এখন নিজেকে বানাইনি, বিয়ে কি করব? তো অথচ আমি সুরজিৎকে মনে মনে পছন্দ করি আগে থেকে, এই ব্যাপারটাও ঠিক। তো আমার খুব ভালো লেগেছিল যে ডাইরেক্ট বিয়ের প্রপোজাল। তো জেন্টলিও আমাকে মেসেজ করেছিল যে আমি আমার বাড়িতে কথা বলে নিয়েছি যে আমার তোমাকে পছন্দ, আমার মা বাবাকে তোমার ফটো দেখিয়েছি, ওনাদের তোমাকে পছন্দ, তুমি তোমার বাড়িতে কথা বলো, যদি তোমার প্যারেন্টসের আমাকে পছন্দ হয় তাহলে আমরা আগে প্রসিড করব। This is the way he propose me for marriage. আমার খুব ভালো লেগেছিল, একটা ভদ্র সভ্য ছেলে। বিয়ের মা কথাটা মাকে জানালাম, মা বললো ঠিক আছে, তোমার পছন্দ হলে আমরা রেডি আছি, তোমার পছন্দই আমাদের পছন্দ। বিয়ের কথাবার্তা হলো। আমি নিজেকে দেখানোর জন্য সুরজিৎ বলেছিল আমার মা বাবা অসুস্থ, বয়স হয়েছে, তো ওনারা বম্বেতে আসতে পারবে না, প্লিজ তুমি যদি তোমার প্যারেন্টসকে নিয়ে কলকাতায় যাও। টু থাউজেন্ড সেভেন্টিনে আমাদের পাকা দেখা হলো, আমি কলকাতায় গেলাম আমার মাকে নিয়ে। পাপা বলেছিল তোমরা যাও দুজনে কথাবার্তা করে এসো, বিয়ের সময় আমি যাবো। কারণ পাপা তখন থেকে অসুস্থ, ব্লাড ক্যান্সার হয়ে গেছিলো আমার পাপার, কিন্তু ডিটেক্ট হয়েছিল না। তো যাই হোক, কলকাতায় গেলাম, পাকা দেখা হলো টু থাউজেন্ড সেভেন্টিন জানুয়ারি। বিয়ের সব ডেট ফাইনাল হলো, সব কিছু হলো, ফিরে এলাম মুম্বাই। মাঝখানে সুরজিৎ ঝগড়া টগড়া ইন্ডাস্ট্রিতে কি হয়েছিল, গুরুদক্ষিণার ওখান থেকে ও সিরিয়ালটা থেকে ও বাদ চলে গেছিলো, ওর ক্যারেক্টারটাকেই হাঁটিয়ে দিয়েছিল। যেটুকু আমি ইনফরমেশন পেয়েছি সেটা সুরজিতের মুখ থেকেই পেয়েছি। তারপর সুরজিৎ চলে এলো কলকাতা থেকে, এবার মুম্বাই ইন্ডাস্ট্রিতে ট্রাই করতে লাগলো। তখন একটা সিরিয়াল পেলো টু থাউজেন্ড সেভেন্টিনে, ডিডি ন্যাশনাল চ্যানেলের জন্য একটা সিরিয়াল করতে লাগলো। কিন্তু ওর না একটা জিনিস আছে, এইটুকুটুকু জিনিসগুলো যেটা কিছুই না সেটাকে নিয়ে বড় ঝগড়া করা। এই ব্যাপারটা দেখুন, আমি ওর সাথে সম্পর্কে জড়িয়েছি, আশেপাশের লোক বলবে আমরা দাদাকে খুব ভালো চিনি, ওর যারা প্রতিবেশী, ও যেখানে থাকে পলতাতে, ওখানকার লোক বলবে দাদা খুব ভালো মানুষ। ডেফিনেটলি ভালো মানুষ, ওর ভালো মানুষটাকেই তো আমি ভালোবেসেছি না। ওর ওই জেন্টল যে বাইরের যে সফট স্পোকেন, আস্তে আস্তে কথা বলা ভদ্রভাবে, ওইটা দেখেই তো আমি ওর ভালোবাসায় ফেসেছি না। তো ভিতরের একদম ডিপ ব্যাপারগুলো কে জানবে যে ওর সাথে সম্পর্কে জড়িয়েছে, সেগুলো পাড়ার লোক জানবে না, যে ওর সাথে একসাথে রয়েছে, সারাক্ষণ সম্পর্কে রয়েছে, রিলেশনে রয়েছে, সেই জানবে। তবুও ঠিক আছে, কোনো ব্যাপার না, দোষে গুণে মানুষ, বারবার বলছি দোষ আমার মধ্যেও আছে, সবার মধ্যে থাকে। আমরা যখন সম্পর্কে জড়াই তখন তার সবটা নিয়ে আমি তাকে তার সাথে সম্পর্কে জড়াচ্ছি। ঝগড়া হতো আমার মা সম্পর্কে এই বলা, ভাই সম্পর্কে এই বলা, সবসময় আমার বাড়ির কারো না কারো সম্পর্কে কিছু না কিছু পিঠ পিছনে বলা, যেগুলো দেখবেন ঘরের বউরা করে হাজবেন্ডদেরকে, তোমার মাই করলো, তোমার ভাই ওই বললো, এই তোমার বাড়িতে এইটা কেন ওটা কেন, সবসময় কুটনি টাইপের বউগুলো হয় না বাড়ির, ওদের এই স্বভাবটা হয় যেটা সুরজিতের মধ্যে আছে।
এটাও আমার সাথে করতো। এই নিয়ে ঝগড়া। বাসাইয়ে আমরা একসাথে ঘর নিয়ে থাকবো, এইটা সুরজিৎ যখন নিজের মুখে বললো, মানে আমার মা বাবা বিয়ের পর আমি সুরজিৎ, আমার মানে প্যারেন্টাল ফ্যামিলি আর সুরজিৎ আর আমি একসাথে একটা বড় ঘর নিয়ে থাকবো, এটা যখন সুরজিতের মুখে শুনেছিলাম আমার ভালোবাসা যেন ওর ওপর একেবারে গাঢ় হয়ে গেছিল। এরকম একটা সুন্দর থট রাখা মানুষটা কত ভালো হতে পারে। আমি কিন্তু চাই না থাকুক, আমরা থাকবো। আমি চাই আমার বরের বাড়ি আলাদা হবে, প্যারেন্টাল হাউস আলাদা হবে। ইনফ্যাক্ট আমার মা বাবাও সেটা চায় না, কিন্তু মানুষটা কথাটা বলছে, এটাই তো শুনে কত ভালো লাগবে, যে কোনো মেয়ের ভালো লাগবে যে বাহ কি ভালো জামাই। তো পরে সেই মানুষটাই ষড়যন্ত্র করে বলছে আমরা কটন গ্রিনে চলে যাব। কটন গ্রিনেই যদি চলে যাবে তাহলে তুমি তো এসে আগে শুরুতে কটন গ্রিনে থাকতে, সেখান থেকে এখানে শিফট কেন হলে? এগুলো প্রচুর ডিটেলিংয়ে না মানে না গেলে ব্যাপারটা বলা যাবে না। কিন্তু টু থাউজেন্ড সেভেন্টিনে থার্ড ডিসেম্বর বিয়েটা ঠিক হয়েছিল, বিয়েটা ভেঙে গেল শুধু ওর এইসব কারণের জন্য। এই যে কুটনি পানা না, যে তোমার মা এরম বললো কেন, তোমার বাবা এই বললো কেন, এ নিয়ে বিশাল ঝগড়া, যাবো না তোমার বাড়ি, খাবো না তোমার বাড়ি, এইসব চলতো। মেন একটা জিনিস বলি, সুরজিৎ যখন ঘর শিফট করেছিল, যে ঘরটা আগে থাকতো সেখান থেকে আমাদের দেখে দেওয়া ঘরটায় যখন শিফট করলো, তখনও আমার কাছে হেল্প চেয়েছিল যে প্লিজ তোমার গাড়িটা নিয়ে এসো। আমার একটা ফোর হুইলার ছিল হন্ডা সিটি, তো এখন আর নেই, ওটা আমি বেচে দিয়েছিলাম লকডাউনের সময়। তো সেই গাড়িটা বললো যে আমার ঘরে এত জিনিসপত্র নেই যে আমাকে টেম্পো বুক করতে হবে, তো পয়সাটা আমার ফিজুল খরচাই হবে, ওয়েস্ট হবে, তো তুমি যদি তোমার গাড়িটা নিয়ে আসো, যা তোমার পেট্রোলের খরচা আমাকে বলো আমি দিয়ে দেবো, তো আমার শিফটিংটা তাহলে তোমার গাড়ির ওই ডিকি আর পিছনের সিট মিলিয়ে হয়ে যাবে, আমার অত তো জিনিস নেই ঘরে। আমি বললাম তুমি পেট্রোলের খরচা দেবে, আমার কি এমন পেট্রোল খরচা হবে, পাঁচশো টাকা ম্যাক্সিমাম, তো সেটা তুমি তোমার কাছ থেকে নেবো, তা আমি নেবো না, আমি তোমার হেল্প করবো। তো আমি ওর ঘরে মানে যাই হোক ওর শিফটিংটা আমি করিয়ে দিয়েছিলাম। সেই মানুষটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে যখন আমাকে বিয়ে করে নিজের বাড়ি নিয়ে গেল, ক্যাব বুক করেছিল, বলেছিল যে ওর গাড়ি আছে, ওরও ফোর হুইলার আছে, ও বলেছিল ফোর হুইলারে করে বিদায় হবে, কিন্তু যখন বিদায় হচ্ছে তখন ক্যাব বুক করলো। ওকে নো প্রবলেম, আমার আমার শ্বশুরবাড়ি যাওয়া নিয়ে কথা, তুমি কিছু করে নিয়ে, তুমি ঘোড়ার গাড়ি করে নিয়ে যাও না, আমার কি যায় আসে, আমি তো শ্বশুরবাড়ি যাচ্ছি, এটাই আমার জন্য অনেক, আমার মনের মানুষের সাথে। এবার ক্যাব থেকে যখন নামছি তখন সুরজিৎ বলছে পয়সাটা পে করো, আমার কাছে ক্যাশ নেই, আমার হাতে মোবাইল রয়েছে। তো মোবাইল থেকে পে করতে যাচ্ছি, গুগল পে জি পে অন করব, ততক্ষণে সবাই এসে যত বাড়ির মহিলারা আরতি ও তা মানে ওই যে বরণ করে, যে বধূ বরণ ব্যাপারটা, ওইটা করে আমাকে তাড়াতাড়ি করে ঘরে নিচ্ছে। আমার মাইন্ড থেকে বেরিয়ে গেছে যে আমাকে পে করতে হবে, পেটা আমার আর করা হয়নি। তারপরে পেটা জানি না কে করেছিল। এবার যখন লাস্ট ঝগড়া করছে আমার সাথে, যখন বেরিয়ে আসবো, বাড়ি থেকে যে ঝগড়ার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে আসছি, সে সময় বলছে ক্যাবের পয়সা বুক করতে, ক্যাবের পয়সা আমার বন্ধুকে মেটাতে হয়েছে। আমি বললাম কেন মেটালো তোমার বন্ধু? তুমি তো ছিলে, তোমার বাবা তো ছিল, কেন তারা মেটায়নি? আমি তো মেটাতে যাচ্ছিলাম, ওই তাড়াহুড়োতে আবার ফির মাথা থেকে বেরিয়ে গেল, সবাই ধরে আমাকে ভিতরে নিচ্ছে। তো তোমার বন্ধুকে কেন মেটাতে হয়েছিল? তো বলছে সবকিছু ফ্রিতে চাই তোমার, সবকিছু ফ্রিতে চাই। ফ্রিতে আমি কি নিয়েছি তোমার কাছ থেকে? তুমি তোমার বউকে কথা বলছো, সেই শিফটিং এর কথা তুমি ভুলে গেলে? সুরজিৎ সেন, যখন আমার গাড়িতে করে তুমি শিফট করেছিলে তখন তো তোমার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, সেই কথা তুমি ভুলে গেলে? হতে পারে আমার কোথাও ভুল আছে, মানুষ ভুল করলে বুঝতে পারে না। সুরজিৎ আমার প্যারেন্টসের পর আমার গার্জিয়ানকে সুরজিৎ, বকে হোক ভালোবেসে হোক আমার ভুলগুলো শুধরে দেওয়া গার্জিয়ানের কাজ। বিয়ের পর হাজবেন্ড যে জায়গাটায় রয়েছে হাজবেন্ডের কাজ, দেখো তুমি এটা ভুল করছো, বকা দাও, নাহলে ভালোবেসে বলো আমি শুধরে যাব। কিন্তু কমিউনিকেট করা না, ব্লক করে দেওয়া, বউয়ের পাশ থেকে উঠে গিয়ে মা বাপের পাশে শোয়া, বউকে বলছেও না, আমি তো আমার কোন দোষটা দেখতেও পাচ্ছি না যখন আমার সাথে লাস্ট ঝগড়া করছে two thousand twenty four new ইয়ারের নাইট, আমার শ্বশুর শাশুড়ি হাজবেন্ড তিনজনে মিলে আমাকে যাচ্ছা তাই করে বলছে, অথচ আমি ভাবছি আমার কি করলাম, আমি তো বাড়িতেও ছিলাম না, আমাকে ওরা পাঠিয়ে দিয়েছিল আমার মার কাছে দুদিন থেকে আসো একটা রিচুয়ালের জন্য, বলছে এটা রিচুয়াল, এটা হওয়া চাই। তো সেই দুদিনের মধ্যে কিছু একটা আমার শ্বশুরবাড়িতে ঘটেছে, যখন আমি শ্বশুরবাড়িতে প্রেজেন্টও নেই। আপনি ভাবুন, আপনারা ভাবুন যে আপনার কোনো দোষ আছে, দোষটা থাকার জন্য তো আপনাকে সেই জায়গাটায় প্রেজেন্ট থাকতে হবে, আপনি বাড়িতেই নেই, অথচ আপনার দোষ নিয়ে আপনার সাথে ঝগড়া করা হচ্ছে যখন আপনি বাইরে থেকে ফিরলেন। টু থাউজেন্ড সেভেন্টিনে বিয়ে ভাঙলো, তখনও বলেছিল মুরগা ফাঁসানো ফ্যামিলি বিজনেস। সুরজিৎ একটা মুরগা, আমি ওকে ফাঁসিয়েছি, আমার ফ্যামিলি বিজনেস, ওর বাবার পেনশন দেখে, ওর পলতাতে বাড়ি আছে এই দেখে, বাবার এক ছেলে দেখে আমি নাকি ওকে ফাঁসিয়েছি। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল ও, বিয়ের প্রপোজাল দিয়েছিল ও, সব কিছু ওই করলো, অথচ আমি ওকে ফাঁসিয়েছি। ওর বাবার বাড়িটা না দেখেই কিন্তু আমি ওর বিয়ের প্রপোজালটা অ্যাকসেপ্ট করেছিলাম। বাড়িতে পরে গেলাম যখন নিজেকে দেখাতে ওর বাবা মাকে, তখন ওদের বাড়ি দেখলাম, কিন্তু প্রপোজাল তো আগেই তো আমি ওকে ভালোবেসে ফেলেছি, বাড়ি কেন দেখতে যাবো? ওর বাবার বাড়ি দেখে আমি কি করবো? আমি তো ওর বাবার ছেলেকে ভালোবাসি, থাকবো মুম্বাই বাবার ছেলের সাথে থাকবো, ও রেন্টে আছে তো বিয়ের পর রেন্টেই থাকতাম, ওর বাবার বাড়িতে আমার কি যায় আসে? বিয়ের পরেও সুরজিৎ সেম কথা বলে আমাকে অপমান করছে, কেউ তো পাত্তাও দেয়নি।
তাই জন্য আমার গলায় পড়ে আছে, তাই জন্য আমার গলায় ফেসে আছে। বললাম তোমাকে দিয়েছিল তো, ও তো পাশের বাড়ির মেয়েকে বিয়ে করতে গেছিল, সেখানেও একটা খাটের জন্য আমার শ্বশুর মেয়ের বাড়িকে ইনসাল্ট করেছিল, অপমান করেছিল যে রিক্সাওয়ালাও খাট দেয়, আপনাদের খাট দেওয়ারও ক্ষমতা নেই, আপনারা একটা খাটও দিতে পারবেন না। এই শুনে মেয়ের বাড়ি সম্পর্ক ভেঙেছিল। আর এটা ওর পাশের পাড়ার ঘটনা, এগুলো মিথ্যে কথা। ভাই দাদা ভালো মানুষ, আপনারা তো এক ছাতের নিচে থাকি না, আমি ওর ওয়াইফ, আপনারা ওর ওয়াইফ নন, আপনারা পাড়ার লোক, বাড়ির বাইরের লোক। পাড়ার লোকের সাথে যখন আমাদের দেখা হয়, হাই হ্যালো কেমন আছেন, ভালো, ব্যাস এখানেই এত দূরই শেষ, এর বেশি কিছু পাড়ার লোক জানে না। মানুষকে সেই চেনে যে সব থেকে কাছের হয়। সুরজিতের ঘরের ভিতরে, সুরজিতের শুধু বাড়ির ভিতরে না, ঘরের ভিতরে, ওর রুমের ভিতরে আমি ওর সাথে থেকেছি। ওই আধা রাত্রে যখন ইনসাল্টগুলো করছিল সুরজিৎ আর ওর মা বাপ তিনজনে মিলে, ওই ইনসাল্টগুলো আমি একা শুনেছি, সহ্য করেছি, সয়েছি, ঝেলেছি। ওখানে কোনো পাড়ার লোক ছিল না। সুতরাং পাড়ার লোক আপনারা শুধু পাড়ার লোক, আমি সুরজিতের ওয়াইফ। যত ভালো আমি জানি তত ভালো আপনারা হয়তো বিশ বছর ধরে ওকে দেখলেও আপনারা জানবেন না। ওর ওই ভালো চেহারাটা দেখেই তো আমিও ভালোবেসেছিলাম ওকে। আপনি আমাকে রামের মতন বর দিয়েছেন, কিন্তু পরে যখন লাস্টের ওই দুদিন, যে দুদিন আমি কাটিয়েছি, মানে একবারে নরক যন্ত্রণা আমি ভোগ করেছি আমার শ্বশুর বাড়িতে, সে দুদিনও রাবণের রূপ দেখিয়েছে আমাকে। ওই দানবের রূপটা আমাকে দেখিয়েছিল, নাহলে বাইরের রূপটা তো ভীষণ জেন্টল, সেটা দেখেই তো ভালোবেসেছিলাম। এবার যদি কেউ জানতে চান আপনারা যে আমি কি চাই, যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে সেটা আমি কোনোদিনও চাইনি, সুতরাং আমি কি চাই এখানে ম্যাটারই করে না। আমি সবটা ছেড়ে দিয়েছি সে টু the Almighty, ওই ভগবানের ওপর, সে যা চায় সেটাই হবে। এবার অনেকে হয়তো জানতে চাইবেন ডিভোর্স, ডিভোর্স ওয়ার্ডটা আমার সামনে কেউ যেন না নেয়। আমার লাইফে ডিভোর্স ওয়ার্ডটা এক্সিস্ট করে না। বিয়ে মানুষের একবার হয়, যারা করে দুবার চারবার পাঁচবার, উইথ ডিউ রেসপেক্ট, আমার তাদের সম্পর্কে কোনো স্টেটমেন্ট নেই, সেটা তাদের লাইফ, তাদের ওপিনিয়ন, তাদের সব, তাদের ইচ্ছা। আমার লাইফে বিয়ের মতো পবিত্র জিনিস একবারই হয়। মনের মানুষকে আমি আমার হাজব্যান্ড হিসাবে পেয়েছি, আমার জীবনের সব পেয়ে গেছি। ভালো ওকে বেসেছি, ওকেই বেসেছি, ও আমার ভালোবাসার জায়গা সুরজিৎ ছাড়া অন্য কেউ নিতে পারবে না। প্রেম বলে কিছু নেই আমার জীবনে, যা প্রেম ভালোবাসা সব আমি ওকে ঢেলে দিয়েছি, the end, আর কিচ্ছু নেই। সে কমেন্টের কথা বলবে না ডিভোর্স নিয়ে নাও, এই কথাটা আমার জন্য মানে আমি কানেও শুনতে চাই না। আমার একটা বিয়ের দরকার ছিল, একটা বরের দরকার ছিল, ওখানেই কাহিনী শেষ। এইটা হলো কথা। অনেকে হয়তো জানতে চাইবেন সুরজিৎ আমাকে ফিনান্সিয়ালি হেল্প করে কিনা, মেনটেনেন্স, না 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 না, ও আমি বেঁচে আছি কি মরে গেছি তাতেও তার কোনো কিছু যায় আসে না। আজ পর্যন্ত আমার একটা খবর নেয়নি, ফোন করা না। ইনফ্যাক্ট বউ গয়না নিয়ে পালিয়ে গেছে। আমার যত বিয়েতে পাওয়া গয়না সব আমার শ্বশুরবাড়িতে রয়েছে তাদের লকারে।
আমার নিজের জিনিস যা আমি মুম্বাই থেকে নিয়ে গেছিলাম, আমার বিয়ের শাড়ি, যা গিফট পেয়েছিলাম, যা কিছু তত্ত্বে পাওয়া জিনিস সব আমার শ্বশুর বাড়িতে পড়ে আছে। আমার আইডি কার্ড, আমার ব্যাগ, যে ব্যাগের মধ্যে আইডি কার্ড আর আমার জিনিসপত্র ছিল সে সব ওখানে পড়ে আছে। আমি শুধু নিজের জানটা বাঁচিয়ে নিয়ে এসেছি। কেন জানেন? আমাকে সুরজিৎ আধা রাত্রে যখন ঝগড়া করছিল ধমকি দিয়েছিল, খুন করে ফেলবো, আমার মা বাবার যদি কিছু হয়ে যায় খুন করে ফেলবো, তোমার মা বাবার কি হবে? ওর মা বাবার লেগেছিল সর্দি। বিয়ের রিসেপশনের দিন, ডিসেম্বর মাসে বিয়ে হয়েছে, সতেরো তারিখের রিসেপশন, কত ঠান্ডা হয়। বয়স্ক মানুষ দুটো রাত্রি সাড়ে এগারোটা বারোটার সময় আইসক্রিম খাচ্ছে। খাওয়া ভালো কথা, বাট যখন আইসক্রিম খাওয়ার পর তোমাদের শরীর খারাপ হবে, শ্বাসকষ্ট, সর্দি, কনজেশন, যাই প্রবলেম হোক না কেন, চেস্ট কনজেশন, শ্বাস নিতে পারছে না, তার জন্য বউকে ব্লেম করবে? যে মানুষটা খুন করে ফেলার ধমকি দেয় সেখানে কেউ কি থাকতে পারে? সব থেকে কি বলবো, সব থেকে দামি জিনিসটা হলো আমার নিজের জীবনটা, এইটাকে বাঁচানো আমার দায়িত্ব। এইটুকু একটা ব্যাগ যেটা নিয়ে আমাকে রিচুয়াল করতে পাঠানো হয়েছিল দুদিন আগে, যেটা নিয়ে আমি কথা বলছিলাম, আমাকে পাঠিয়ে দিয়েছিল, তারপর ষড়যন্ত্র করেছে। সেই রিচুয়ালের সময় যে ব্যাগটা নিয়ে আমি গেছিলাম, সেই ব্যাগটার মধ্যেই যা জামা কাপড় ছিল সে কটাই নিয়ে আমি বেরিয়ে এসেছিলাম। পুলিশ স্টেশনে গিয়েছিলাম মিউচুয়াল করানোর জন্য। ওরা এখনো বলছে আমি নাকি সোনাগুলো নিয়ে পালিয়ে গেছি। আমার হাতে আমার বরের দেওয়া যে ফুলশয্যা আংটিটা দেয় সেটা ছিল, আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসছি লোহা বাঁধানো ছিল। কোন নতুন বউ, নিউলি ম্যারিড বউ কখনো হাত থেকে লোহা বাঁধানো খুলে দেয় কি? দেয় না। আর ওগুলো তো আমার আমারই স্ত্রীধান, স্ত্রীধানের ওপর তো বউয়েরই অধিকার। সোনার গয়না নিয়ে পালিয়ে গেছে মানে আমার তো এখন ভয় লাগছে যে ওরা নিজেদের জিনিস কিছু লুকিয়ে না রেখে, ওর মার কোনো গয়না নিজেরাই লুকিয়ে না রেখে এই ব্লেমটা আমার ওপর লাগায় যে আমাদের গয়না নিয়ে পালিয়ে গেছে। আমার নিজের যে আইডি আর ব্যাগটা না, সেটা ওদের ওই চাবি বন্ধ করা আলমারির মধ্যে ছিল বলে আমি নিয়ে আসতে পারিনি। সুরজিতের মা আমার মাকে ফোনে বলছে ঝগড়া করবার সময়, আপনার মেয়ে আমাদের বাড়ি জোর করে ঢুকেছে, বরণ করে ঘরে তুলছে, সমস্ত সব মহিলারা মিলে বাড়িতে কত রিলেটিভ, কত সব রিচুয়াল যা নতুন বউ আসার পর হয় সব হচ্ছে, ভিডিও বানানো রয়েছে, ফটো বানানো রয়েছে। এত বড় মিথ্যে কথা ওরকম একটা বয়স্ক মানুষ বলছে, তার বুক কাঁপছে না মিথ্যে বলতে? এবার আমি বলি, এই যে মিথ্যে কথাটা আমার শাশুড়ি বলছে আপনার মেয়ে আমাদের বাড়ি জোর করে ঢুকেছে, প্রুফ করে দেখাও না যে আমি জোর করে ঢুকেছি। আমার কাছে তো হাজারো প্রুফ আছে যে তোমরা বরণ করে বউ বানিয়ে আমাকে ঘরে ঢোকাচ্ছ, কিন্তু তুমি যে মিথ্যে কথাটা বলছো সেটা প্রুফ করে দেখাও যে আমি জোর করে তোমাদের বাড়িতে ঢুকেছি। এই হলো আমার কথা। কিন্তু যখন পুলিশ স্টেশনে আমি রিপোর্ট করি যে সুরজিৎ আর ওর বাবা এসছে, তখন সুরজিৎ কত বড় মিথ্যে কথা পুলিশের সামনে দাঁড়িয়ে বলছে যে আমার মা বলেছে সুরজিৎ নাকি আমাকে জোর করে বিয়ে করেছে। আমার মা এরকম কথা কোথাও বলবে না। আমার মা খুব ভালো করে জানে ওনার মেয়ে কোনো ওই চোদ্দো পনেরো বছরের ছোট বাচ্চা মেয়ে নয়, যথেষ্ট ম্যাচিওর একটা মেয়ে, আর জোর করে আমাকে কেউ কিছু করবে আর তারপরে আবার বিয়ে, এটা তো পসিবলই না। এটা আমার firstly this is not a story and this this is an incident which happen with me. এটা একটা ঘটনা যেটা আমার সাথে ঘটেছে। আর এই যে ঘটনাটা, এটার প্যারালাল পার্ট নেই। একটা পার্টে ইনফিডেলিটি, আরেকটা পার্টে লয়্যালটি, দুটো টোটালি ডিফারেন্ট পার্ট। মানে সুরজিৎ সেনের সাইডটা যদি দেখা যায় তো ইনফিডেলিটি, আমার সাইডটা যদি দেখা যায় লয়্যালটি। একটা মানুষ বিয়ের আগে দুবার ধোকা দেওয়ার পরও সেই মানুষটাকে আমি যদি বিয়ে করে থাকি, সেখানে শুধু লয়্যালটি আর লয়্যালটি রয়েছে। দশ জায়গায় ওই অনিরুদ্ধ আচার্যার কথা বলে না, মু মারনা, অনিরুদ্ধ আচার্য এই কথাটা বলেছিলেন বলে খুব বাওয়াল হয়েছিল। তো দশ জায়গায় মু মেরে বেড়ানোর থেকে এক জায়গায় টিকে থাকা ভালো, এইটা আমি ভেবেছিলাম। আর শ্বশুরবাড়ি থেকে আমি বেরিয়ে এসেছিলাম, ওকে প্রচণ্ড মেন্টাল টর্চার করা হচ্ছিল, প্রচণ্ড অপমান করা হচ্ছিল, এমন এমন কথা বলছিল যেটাতে আমি ভয় পাচ্ছিলাম যে আমার ওপর কাল কিছু জিনিস নিজেরা লুকিয়ে রেখে চুরির বদনাম না দেয়। সেই জিনিসটাই আজ করলো। পাড়াতে বলছে যে গয়না নিয়ে পালিয়ে গেছে। প্রথম মিথ্যে কথা হলো যে গয়না নিয়ে পালিয়েছে। গয়না দুটো আমাকে আমার বর আর আংটি বরে দিয়েছিল, লোহা বাঁধানো শাশুড়িতে দিয়েছিল, যেটা পার্মানেন্টলি হাতে থাকে। হ্যাঁ, ও আমাকে ভিখারি বলে অপমান করেছে। যে আমাকে ভিখারি বলে অপমান করছে সে আমাকে মেনটেন্যান্স দেবে, সেটা আমি খুশি খুশি নিয়ে নেবো, আমার দরকার নেই। আমার রোজি রুটি চলছে তো ভগবানের আশীর্বাদে, ভালোই তো চলছে, আমার কি দরকার ওর মেনটেন্যান্সে? বলছে এটা তোর অধিকার, তেরা হক হ্যায়। আমাকে বলে হক তো হ্যায়, লেকিন ये বাত উসকো ভি সমঝনা চাহিয়ে না, ওটা ওরও তো বোঝা উচিত যে ওটা আমার ওয়াইফ। ও যখন সেটা তোর লেনা দেনা নেই, তাহলে আমি ওই দরকার নেই আমার। রইলো পালিয়ে আসার কথা, জানটা আগে, পালিয়ে আমি আসিনি, আমার সেখানে থাকার জায়গা ছিল না, আমি ওয়েট করছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে কল আসুক, আমার বর কল করুক, আমি ফিরে যাই, আমি আবার সংসার করি। কেউ আমায় কল করেনি, তাদের কিছু লেনা দেনাই নেই আমার সাথে। আমি কোথায় থাকতাম কলকাতায়, এই রোজি রুটি কামাতে হবে না, কোথায় কামাবো? এই মুম্বাই ফিরে আসবো, এটা তো আমার জায়গা, এখানেই তো আমার পেহচান, কাজ তো আমার এখানেই, সব কিছু আমার এখানেই। পয়সা খতম হয়ে গেলে কেউ আমাকে ওখানে দেখবারও নেই। পালিয়ে আসিনি, আমার থাকবার জায়গা ছিল না, আমি আমার নিজের ঘরে ফিরে এসেছি। আমরা যখন কাউকে আমাদের লাইফে সম্পর্কে জড়াই, তাকে নিয়ে সম্পর্কে আমরা জড়াই, তার দোষটার সাথে গুণটার সাথে সবটার সাথেই আমরা জড়াই। আমি সুরজিতের সবটা অ্যাকসেপ্ট করেছিলাম, কিন্তু সুরজিৎ আমার একটা মানুষ যে ও শুধু নিজের ফায়দাটা দেখে, এই সম্পর্কটা থেকে, এই রিলেশনটা থেকে আমার কোন ফায়দাটা হচ্ছে, ফায়দা হচ্ছে না, লাত মারো, এই জিনিসটাও আমার সাথে করেছে।